শীতের সকালের এক রোদ ঝলমলে দিনে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আমি তোমাদের মিতালি, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের স্বাগত। একটু নরম দেখে দেবা,
হুম, ভালো শাক, ভালো শাক, সব নরম নরম।
শীষ দেবা না, এই যেরকম নরম দেখে দাও।
ঠিক আছে, ঠিক আছে। এরকম তো।
হ্যাঁ হ্যাঁ, শীষটা দিও না, শীষ দিও না, এই যেরকম নরম নরম। সকালের সমস্ত কাজবাজ সেরে নিয়ে এইটাই হচ্ছে বড় চিন্তা যে আজ কি রান্না হবে। তোমাদের মতন কি এরকম হয় আমাকে বলো তো? আমার না ভীষণ টেনশন হয়, যদিও সবজি ঘরে আছে, তো ভাবলাম যে একটু পালং শাক রাখি। গতকালে কিছুটা পালং শাক রয়েছে, কিন্তু আরেকটু হলে মানে একটু ভালো হতো আর কি। তাই একটু রাস্তায় দাঁড়িয়ে থাকতে থাকতে যে সবজিওয়ালা দাদাটার কাছ থেকে প্রতিদিন ধরো সবজি নিই, ওর কাছে আজকে পালং শাক নেই। সুন্দর সুন্দর রয়েছে লাউ শাক, মেথি শাক, লাল শাক, কিন্তু আমার প্রয়োজন হচ্ছে পালং শাক। তো একজন দাদু মানে একটু বয়স্ক করে আর কি, উনি সাইকেলে করে সবজি নিয়ে যাচ্ছিল, হয়তো উনি বাড়িতে দোকান আছে বা কিছু, কারণ ওনাকে আমি খুব একটা সচরাচর দেখি না সবজি বিক্রি করতে আমাদের এদিকে, উনি হয়তো বাড়িতেই আর কি বিক্রি করে। তো সেই কারণে ওনাকে দাঁড় করালাম। উনি ওই তোমরা দেখলে যে বাঁধনটা থেকে খুলে আমাকে দশ টাকার পালং শাক দিল। তো পালং শাকের করবো হচ্ছে আজকে শাক, আর অন্য কোনো সবজি দেবো না। পালং শাকের যেরকম ঘ্যাট হয় না, ওরকম করব না। তো পালং শাকটা রেখে রান্নাঘরে ঢুকিয়ে নিলাম, কারণ আমার সকালের সমস্ত বাসি কাজকর্ম হয়ে গেছে, ওই দুই একটা বাসন বেসিনে রয়েছে। আর দুষ্টুকে ঘুম থেকে তুললাম, কারণ এখন দুষ্টুর হচ্ছে দু দুটো স্কুল কিন্তু কভার করতে হয়। এক হচ্ছে সকালে হচ্ছে সাড়ে আটটা থেকে অঙ্গনওয়াড়ি স্কুল, আর দশটা কুড়ি থেকে হচ্ছে ওর কেজি স্কুল। তো দু দুটো স্কুলের চাপ ওকে নিতে হয় এখন। আর তোমরা বলতে পারো অঙ্গনওয়াড়িতে এখন তাহলে কেন পাঠাও, কি বলো তো, সকাল থেকে বাড়িতে থেকে তো বই পড়বেই না, আর আমাকে তো সকালবেলা এখন নিয়ে বসার সময় হয় না, কারণ যেহেতু কেজি স্কুল শুরু হয়ে গেছে, সমস্ত রান্নাবান্নার ঝামেলা কিন্তু সকালে ওটা করতে হয়, সেই জন্য সকালে আমি নিয়ে বসতে পারি না। তো ওইটুকু টাইম যদি আমি অঙ্গনওয়াড়িতে দিয়ে আসি, তাহলে যদি অ আ ক খ এবিসিডি ওয়ান টু এগুলো যদি একটু লেখে বা পড়ে, ওটুকুই কিন্তু কাজ হবে। বাড়িতে না খেলে যদি আমি ওইটুকু টাইম যদি আমি স্কুলে রেখে আসতে পারি, আমার বোধ হয় ওইটুকুর ওর পক্ষে ঠিক আছে।
একটু চাপ হয়ে যায়, কিন্তু কিছু করার নেই, যেহেতু পড়া শুরু হয়ে গেছে, এখন তো কম্পিটিশানের যুগ, বুঝতেই পারো। তো সেই কারণে ওকে মুখ টুক ধুয়ে ওকে দিয়ে আসবো হচ্ছে স্কুলে। আর এদিকে দেখো কয়েকটা বাসন ছিল আমি মেজে নিলাম, আর কয়েকটা রাতের বাসন ছিল সেগুলো আমি জল ঝরিয়েছি, মানে জল তো ঝরে গেছে রাতে যেহেতু মেজেছি, সেইগুলো জায়গা মতন রেখে দেবো। আর ভাতটা বসিয়ে দেবো, কারণ দুজনে স্কুল যাবে, দুই মেয়েই স্কুল যাবে, সকালে গরম গরম ভাতটা না খেয়ে মানে না খেয়ে স্কুলে যাবে কি করে। তাই ভাবছি যে আগে ভাতটা বসিয়ে দিয়ে নিই, ভাতটা বসিয়ে নিয়ে তারপরে দুষ্টুকে যাব অঙ্গনওয়াড়ি স্কুলে দিয়ে আসতে।
যা। পাখি তুই নিয়ে যা রে, নিয়ে যা। এ পাখি তুই নিয়ে যা।
তো দুষ্টুর ওইদিকে কি বলছে তোমরাই হয়তো শুনতে পেয়েছো, আমি অতটা হয়তো তখন শুনিনি, কারণ এখন কাজে ব্যস্ত রয়েছি। আর এদিকে দেখো পালং শাকটা কেটে নিয়েছিলাম, পালং শাকটা প্রচুর মাটি ছিল, সেই কারণে এক বালতি জলের মধ্যে পালং শাকটাকে ভিজিয়ে রেখেছিলাম, তো সেটাই এখন ভালো করে ধুয়ে নিচ্ছি। তোমরা হয়তো ভাববে যে একবার ধুচ্ছ, একবার তো শাক ধুলে সেই শাক তো আর মুখে দেওয়া যাবে না, অন্তত তিন চারবার বেশ ভালো করে কিন্তু শাকটা ধুয়ে নিতে হবে। আর সেটা আমি করে নিয়েছিলাম। আর ওদিকে দেখো জল গরম হয়ে গেছে, আমি ভাতের চালটা দিয়ে তারপরে আর কি দুষ্টুকে স্কুলে রেখে এসেছিলাম, তো সেটাই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর এদিকে ফোনটাতেও সকালবেলায় আমি বেশ অনেকক্ষণ চার্জে দিয়ে রেখেছিলাম, তাই আজকে চার্জ দেওয়ার কোনো ইয়ে নেই, কারণ এক এক দিন সকালে কি হয় বলো তো, রাতে যেহেতু অনেক সময় একটু ভিডিও ফিডিও দেখি, তো সেই কারণেই চার্জটা শেষ হয়ে যায়। তো আজকে আর কি ভোরবেলা থেকেই চার্জে দিয়ে দিয়েছিলাম। আর এদিকে দেখো পালং শাকটা বসিয়ে দিয়েছি। পালং শাকটা বললাম না তোমাদের আজকে করব হচ্ছে শাক, একটুখানি সর্ষের তেল দিয়েছি, তার মধ্যে শাকটা দিয়ে দিয়েছিলাম। আর নামানোর আগে একটুখানি রসুন বাটা করে নামিয়ে তারপরে নেড়েচেড়ে নামিয়ে নেব। আর করবো হচ্ছে ফুলকপির তরকারি। আর আর ফুলকপির তরকারিটা নিরামিষই করব, একটু মটরশুঁটি দেবো আর একদম গামাখা গামাখা করব, ঝোল করব না। এর আগের দিন ফুলকপির তরকারি করেছিলাম জানো তো, দুষ্টুর বাবা বলছিল যে একটু মশলা টশলা দিয়ে করতে পারো না, তা আমি বলেছিলাম দেখো আমি ওইভাবে পারি না, যেরকম রান্না করতে পারি সেরকমই তো করি, আলাদা যেভাবে তুমি খেতে চাও সেইভাবে হয়তো পারি না। তো দেখা যাক আজকে চেষ্টা করব, অল্প পরিমাণে মানে ঝোল দেব যাতে একদম ঝোলা ঝোলা না হয়, মশলা দিয়ে একদম গামাখা গামাখা করব। এদিকে দেখো ভাতটাও হয়ে গেছে, ভাতটা আমি উপর দিয়ে নিয়েছি। আর এদিকে আমি দুজনের টিফিনটা গুছিয়ে নেব। তো বড় মেয়ের, ওহো ভুলে গেছি, দেখো বড় মেয়ের আজকে বুধবার, ও আজকে স্কুল যাবে না, তো ওর আজকে হচ্ছে পড়া রয়েছে, এমন টাইমে পড়া যে স্কুল থেকে এসে যেতে পারবে না, তো সেই কারণে আজকে বিশেষ করে স্কুল যাবে না। এদিকে দুষ্টুর টিফিনটা আমি গুছিয়ে নিচ্ছি।
এখানে দেখো একটা লাড্ডু নিয়ে নিয়েছি আর একটা কেক নিয়ে নিয়েছি। আর ও আরও একটা জিনিস খেতে ভালোবাসে, সেটা হচ্ছে কাজু বাদাম। তো দেখো এখানে বেশ কয়েকটা কাজু বাদাম দিয়ে দিল। তো টিফিনেও কি করবে জানো তো, সেটা আগেই বলে দিই, ও লাড্ডুটা খাবে আর বাদামগুলো খেয়ে নেবে, কিন্তু ওই কেকটা খায়নি। তাই আমি বললাম বাবা কেকটা কেন খাসনি? তখন ও বলে মা এত কিছু দিলে কি খেতে পারি? আর যেহেতু একদম বেশি সময় না, এগারোটা থেকে ওই সাড়ে বারোটা পর্যন্ত ওর স্কুল হয়, তো ওইটুকু টাইমের মধ্যে খিদেই বার কতটুকু পায়, যেহেতু সকালবেলায় ভাত খাইয়ে নিয়ে যাই। তো দেখো এদিকে দুষ্টুর টিফিনটা গুছিয়ে নিয়ে এদিকে আমি তরকারিটা বসিয়ে দিয়েছি। তো চলো একবারে রেডি হয়ে বেরিয়ে যাই। প্রায় কিন্তু এখন সাড়ে নটা বাজে। দুষ্টুকে স্নান করাবো, খাওয়াবো, রেডি করব, আমি রেডি হব। তো চলো পরে আসছি।
তো রেডি হয়ে বেরিয়ে গেছি, দশটা পনেরো হয়ে গেছে। এই যে দুষ্টুকে রেডি করিয়ে নিয়েছি। দুষ্টু টাটা বলে দাও।
টাটা।
হ্যাঁ চলো আগে ওকে স্কুলে দিয়ে আসি।
আমাকে তুলে দিই, তোমাকে দিয়ে দিই। আমি ভেবেছি আমি যেহেতু আমার ব্যাগ নেই।
দুষ্টুকে স্কুলে ঢুকিয়ে দিয়ে পিসির ওখানে চলে এলাম। পিসির হোস্টেল আর দুষ্টুর স্কুল পাশাপাশি, ঠিক আছে? তো সাড়ে বারোটা স্কুল ছুটি হয়ে যাবে, তো বাড়িতে গিয়ে কী করবো বলো? সকাল সকাল যেহেতু সব কিছু রান্না বান্না করে রেখে আসি, সেই কারণে আবার টোটো করে যাবো, আবার আসবো। সাইকেল নিয়ে আসলে পরে চলে যেতাম, এতক্ষণ বসে থাকতাম না। তো এগারোটা বেজে গেছে। আর আজকেও সেই বাচ্চারা যারা নাকি নার্সারিতে ভর্তি হয়েছে সেই একই রকম কান্না। গতকাল তো সোমবার গেছে, সোমবারের কোনো ব্লগ করিনি। প্রত্যেকটা বাচ্চাই কাঁদছিল যারা নতুন ভর্তি হয়েছে। আমার দুষ্টু যদিও কাঁদেনি, কিন্তু ও করেছে অন্যরকম কেলেঙ্কারি। ওর পেয়েছিল হচ্ছে জোর টয়লেট। সিস্টারদের নাকি বলেছে যে সিস্টার আমার টয়লেট পেয়েছে, তো সিস্টাররা নাকি শোনেইনি নাকি জানি না, প্যান্টে ম্যান্টে পুরো টয়লেট করে দিয়েছে। ও যখন ক্লাস থেকে বেরোলো, বেরোলো মানে কি ওকে তো আমি খুঁজেই পাচ্ছিলাম না। আর এই দেখো আমার কাছে পুষি চলে আসছে, ওকে খুঁজে পাচ্ছিলাম না। ও সেই জুতো হারিয়ে গেছে, যেহেতু ক্লাসরুমে জুতো পরে মানে ঢুকতে দেয় না, জুতো মানে দরজার পাশে রেখে ঢুকতে হয়। সবার জুতো পেয়ে গেছে, ও নাকি ওর জুতো খুঁজে পাচ্ছে না। কি অবস্থা! এদিকে প্যান্টে টয়লেট করে দিয়েছে। তারপর যাই হোক কেজি ওয়ানে তো ভর্তি করেছি, কেজি ওয়ান বেরিয়ে গেছে, কেজি টু বেরিয়ে গেছে, ও আর আসছে না। আমার তো এদিকে বুকের মধ্যে মানে ধুকপুকানি শুরু হয়ে গেছে। সিস্টারদের জিজ্ঞেস করছি, সিস্টার কেজি ওয়ানের বাচ্চা মানে আমার মেয়ে পড়ে কেজি ওয়ানে, আজকে প্রথম তো, তো আমি মেয়েকে পাচ্ছি না খুঁজে, মেয়ে কি ভেতরে আছে? তো খুঁজে আসলো, খুঁজে এসে আর পেলো না। বলে না তো পাইনি তো, কেজি ওয়ানের আর কোনো বাচ্চা নেই। তারপরে কি অবস্থা, আমি তো পুরো মানে কান্না করে দেবো এমন কি হলো ব্যাপারটা। পরে আমি স্কুলের ভেতরে ঢুকেছি, ঢুকে দেখি এক কোনায় চোখ মানে ছলছল চোখ নিয়ে দাঁড়িয়ে রয়েছে। বললাম কী রে বাবা তুই দাঁড়িয়ে রয়েছিস, তুই বেরোচ্ছিস না কেন? পরে দেখি ওর পায়ে জুতো নেই। আমি বললাম এ বাবা তোর জুতো কোথায়? বলে মা আমি জুতো খুঁজে পাচ্ছি না, আমি কি করে যাব বলো, আমি জুতো খুঁজে পাচ্ছি না। সেই জুতো তারপরে আমি পেলাম গেটের কাছে, মানে ক্লাস থেকে বাচ্চারা বেরিয়ে গেছে, তো মাসিরা হয়তো ভেবেছে কোনো বাচ্চার জুতো গেটের কাছে নিয়ে রেখে দিই, পেলে নিয়ে যাবে। তো সেইভাবেই আর সেই চোখ মুখ পুরো লাল হয়ে গেছে, মানে আর দু মিনিট থাকলেই হয়তো কেঁদে দিত। তারপরে সেই বাড়ি নিয়ে গেলাম, বাড়ি নিয়ে গিয়ে ভালো করে বুঝালাম, তারপরে সে শান্ত হয়।
তো দুষ্টুর স্কুল ছুটি হয়ে গেছে, দুষ্টুকে এই যে নিয়ে আসলাম আর ওর ড্রেসটা খুলিয়ে দিয়েছি। এত রোদ উঠেছে, প্রচণ্ড গরম লাগছে। আর পিসির ওখানে ও আসলো, আমি বললাম চল বাড়ি চল, ও বলছে না আমি ঠাম্মির সঙ্গে দেখা করব। তো পিসির এখানে এসেছি, পিসি এখন বলছে যে দুপুরে খেয়ে দে তারপরে যাও। বাড়িতে আমি রান্না করে দেখো সকালে রেখে এসেছি, বলছে রান্না করাটা রয়েছে থাক, খেয়ে দে তারপরে যাবা। আর দুষ্টু তো এসে এখানে যে খেলা শুরু করে দিয়েছে। আমি বললাম যে চল বাড়ি চল, ও বলছে না আমি এখন বাড়ি যাব না। কেমন লাগে বলো? আর আজকে স্কুলে কী কী করিয়েছে বাবা একটু বলে দে সবাইকে, ভালো করে বলো।
অজগর অজগর।
অজগর। আর কি করিয়েছে?
One two one two one two three এটা করেছি।
ও হ্যাঁ, আর কি জিজ্ঞেস করেছে?
ওই একটা একটা করে প্রতিদিন একটা পেন নিয়ে আসতে।
হ্যাঁ, পেন।
হ্যাঁ, পেন দিয়ে দিদিমণিকে দিতে হবে।
পেন দিয়ে কি হবে?
আর সব সময় জানালার মধ্যে বোতল রাখতে হয়।
জানালায় জানালায় বোতল রাখতে বলেছে?
হ্যাঁ।
ও আচ্ছা, তুমি তোমার বোতল চিনতে পারবে তো? সবাই তো যেরকম জানালায় রাখবে, তুমি তোমারটা চিনতে পারবে তো? তোমার বোতলটা তুমি চিনতে পারবে না? পারবে না? অন্যের বোতল থেকে জল খাবে নাকি তাহলে? না, তোমার বোতল থেকেই তুমি জল খাবে। তো যাই হোক, আজকে স্কুলে সেরকম কিছু ঘটায়নি। গতকালের কথাটা ভাবলে পরেই আজকে মানে স্কুলে ঢোকানোর পর থেকেই আমার শুধু বুকের ভিতরটা ধরপড় ধরপড় করছে যে আজকে না জানি কি করে, আজকে না জানি কি করে। তো যাই হোক, আজকে কোনো কাণ্ড ঘটায়নি আর আজকে টয়লেটও পাইনি, তাই তো বাবা?
হুম হুম।
ওটা রেখে দাও, ওটা কিন্তু খোঁচা লেগে যাবে পাকাটি দিয়ে।
<laughs> না।
তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর প্রতিদিন সকাল থেকে এরকমই চলবে যুদ্ধ, হুম হুম সোম থেকে শুক্র। শনিবার যেহেতু ছুটি স্কুল, শনি রবি দুই দিন একটু মানে রেস্ট পাবো। তো যাই হোক, ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও।
টাটা
ভালো লাগলে একটা লাইক করো, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাহলে চলো দেখা হচ্ছে আবার তোমাদের সঙ্গে পরের কোনো নতুন ব্লগে।
টাটা।